Welcome everyone, আমরা আজকে আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের সাজেশন ভিডিওতে তোমাদের প্রতিটা চ্যাপ্টারের যে ছয়টা চ্যাপ্টার আমাদের বোর্ড সিলেবাসে আছে, সবগুলো চ্যাপ্টারের কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোনটা কয়ের জন্য, কোনটা খয়ের জন্য, কোনটা গয়ের জন্য এবং কীভাবে পড়বে সেই জিনিসগুলো তোমাদের সাথে ডিসকাস করবো। খুব ছোটো একটা ভিডিওর মধ্যে সকল চ্যাপ্টার কভার হয়ে যাবে ফার্স্ট পেপারের। এরপর আরও সিরিজ ভিডিও যেগুলো আমাদের এই প্লে লিস্টে আপডেট হবে সেগুলোতে চ্যাপ্টার বেস চ্যাপ্টার ম্যাথ সহ সৃজনশীল সহ এমসিকিউ সহ আমরা ডিসকাস করে দিব। সো আজকে ফুল ক্লাসটার জন্য ফুল ভিডিও টিউটোরিয়ালটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ফার্স্ট অফ অল আমাদের বোর্ড পরীক্ষার জন্য এইচএসসি 2025-এর জন্য যেহেতু আমরা এই ভিডিওটা শ্যুট করছি, HSC 2025, HSC 2025 তোমাদের প্রথম পত্রে এই ছয়টা চ্যাপ্টার সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত এবং এই ছয়টা চ্যাপ্টার বেশ গুরুত্বপূর্ণ এবং এই ছয়টা চ্যাপ্টারের তোমার দুইটা বিভাগের মাধ্যমে বিভক্ত থাকবে। তার মধ্যে ম্যাট্রিক্স নির্ণয় হচ্ছে ক বিভাগ, স্থানাঙ্ক জ্যামিতি ক বিভাগ এবং বৃত্ত ক বিভাগ। ওকে, আর এরপর হচ্ছে ত্রিকোণমিতি ও ক্যালকুলাস, সেটা হচ্ছে খ বিভাগ। ত্রিকোণমিতি ও ক্যালকুলাস সেটা হচ্ছে কি বলতো খ বিভাগ। আচ্ছা, তো ক এবং খ এর কম্বিনেশন হচ্ছে এটা। এবং আমরা প্রতিটা চ্যাপ্টারেরই কোন কোন অংশ ইম্পর্টেন্ট, কিভাবে কোন জায়গা থেকে কোশ্চেন্স বেশি আসবে সেগুলো তোমাদের সাথে ডিসকাস করে দিচ্ছি। সো ফার্স্টলি চলে আসো ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টারে। সেখানে 9টা টপিকের মাধ্যমে এই ফুল চ্যাপ্টারটা কভার হয়। ম্যাট্রিক্স নির্ণায়ক কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে 1.1 যেটা হচ্ছে ম্যাট্রিক্স, আর 1.2 সেটা হচ্ছে নির্ণায়ক, তাই না, ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। তো এক্ষেত্রে সবাই যদি একটু দেখো, 1 নম্বর ম্যাট্রিক্সের গঠন পরিচিতি এবং এক্ষেত্রে মাত্রা, কর্ণ, ট্রেস এগুলো থেকে এমসিকিউ, এই প্রথম টাইপ 1 যেটা, এখান থেকে তুমি এমসিকিউ কোয়েশ্চেন্স ইনশাল্লাহ পাবা। ম্যাট্রিক্সের সেকেন্ড যে কনসেপ্টটা যোগ, বিয়োগ, গুণ এবং সমতা, তার মধ্যে গুণ এবং সমতা এটা থেকে কোয়েশ্চেন নাম্বার ক আসে এবং একই সাথে তোমার এমসিকিউ আসে। গুণ এবং সমতা ভালোভাবে পড়তে হবে। ম্যাট্রিক্সের প্রকারভেদ super important problem, super important topic, and সেখান থেকে তুমি এমসিকিউ তো পাবাই এবং কোয়েশ্চেন নাম্বার ক এর প্রশ্ন এখানে পাওয়ার সম্ভাবনা আছে। এরপর অনুরাশি সহগুণক, এখান এটা সুপার ইম্পর্টেন্ট, সবসময় এখান থেকে এমসিকিউ আসে এবং একই সাথে কোশ্চেন নাম্বার কতেও প্রশ্ন আসে। দেন নির্ণায়কের মান নির্ণয়, এটা কম ইম্পর্টেন্ট। নির্ণায়কের মান নির্ণয়ের পরে ব্যতিক্রমী ম্যাট্রিক্স থেকে আমাদের শর্তে নির্ণয়, এই যে অজানা রাশির মান নির্ণয়, সেটা অনেক ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি, এমসিকিউ এবং কোশ্চেন নাম্বার ক দুই ক্ষেত্রে আসবে। অনুবন্ধী ম্যাট্রিক্স এবং বিপরীত ম্যাট্রিক্স, তার মধ্যে বিপরীত ম্যাট্রিক্সটা সৃজনশীলের খ অথবা গ এই জিনিসের মধ্যে আসে। এবং এই বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় কিন্তু ট্রেডিশনালি কয়েকটা টাইপ আছে, যে দুই তিনটা রকমের কোশ্চেন্স থাকে, সেগুলো কিন্তু সব সলভ করে আসতে হবে। এটা ডিটেল যে ভিডিওটা আসবে সে ম্যাট্রিক্স চ্যাপ্টারে, সেখানে আমরা কনসেপ্ট সহ দেখাই দিব যে কী কী জিনিস আসে। তারপর হচ্ছে একটি অজানা চলক থাকলে সেখান থেকে মান নির্ণয় বা সবগুলো অজানা চলকের মান নির্ণয়, অর্থাৎ ক্রেমারের পদ্ধতি, ক্রেমারের পদ্ধতি বা নির্ণায়কের সাহায্যে সমাধান, ওকে, অথবা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। তো এই সমাধানের পার্টটা কোশ্চেন নাম্বার খ এবং গতে আসে। তাহলে আমাদের ম্যাট্রিক্স অংশের টোটাল চ্যাপ্টার সার্ভেটা তোমাদের সাথে ডিসকাস করা হলো। এখন চলে যাচ্ছি আমরা নতুন টপিক, নতুন কনসেপ্ট, সেটা হচ্ছে সরল রেখা। সরল রেখায় 3.1 থেকে 3.7 3.1 থেকে 3.7, তার মধ্যে 3.1 থেকে 3.4 এটাকে একটা পার্ট বলে 3.5 থেকে 3.7 সেকেন্ড পার্ট হিসেবে আমরা এখানে সাজিয়েছি। আমি এখানে কন্টেন্টগুলো ডিজাইন করে দিয়েছি। সো এক্ষেত্রে কোন কোন টপিক লাগবে খুব গুরুত্বের সহিত দেখো। 3.1-এ আমাদের স্থানাঙ্কের পরিবর্তন, অর্থাৎ কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়, এই জিনিসটা তোমাকে পড়তে হবে, অবশ্যই জানতে হবে। এটা সৃজনশীলের ক এবং এমসিকিউ দুই ক্ষেত্রেই আসতেছে, অ্যাভেলেবল আসে। বিভক্ত, তারপর হচ্ছে আমাদের 3.2-এ বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক 3.2-এ এই স্থানাঙ্কের পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু সমীকরণের পরিবর্তন ইম্পর্টেন্ট, একই সাথে আসে কিন্তু এবং অ্যাভেলেবল আসে। আচ্ছা, বিভক্তিকরণের কন্ডিশনে হচ্ছে অন্তর্বিভক্তি, বহির্বিভক্তি, এগুলো থেকে এমসিকিউ আসে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তার মধ্যে বহির্বিভক্তিটা আবার হচ্ছে কয়ের জন্য আসতে পারে। এরপর ভরকেন্দ্র অ্যাভেলেবল এমসিকিউতে আসে ভরকেন্দ্র। তারপর ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত 3.3, এখানে থেকে কোশ্চেন নম্বর ক এবং এমসিকিউ সবসময় আসে। আর সমরেখা হওয়ার শর্ত, এখান থেকেও কিন্তু সেমভাবে কথা, কোশ্চেন নম্বর ক এবং এমসিকিউ গুলো আসে। আচ্ছা, এই সমরেখা হওয়ার শর্তের পর হচ্ছে এটা কম ইম্পর্টেন্ট, এটাও কম ইম্পর্টেন্ট। এই সঞ্চারপথ 3.4 সঞ্চারপথ, সেখান থেকে সিকিউতে ক অথবা এমসিকিউ আসে। আর পরিকেন্দ্র অন্তঃকেন্দ্র নির্ণয়, এটা 3.4-এ কিছু বইতে দেওয়া আছে, 3.3-এও আছে, বাট এটা 3.7-এ মূলত ডিসকাস হয়, সেটাও একটু দেখে রাখবা। আচ্ছা, কম গুরুত্বপূর্ণ বাট মোটামুটি দেখে রাখতে হবে। এবার 3.5 থেকে 3.7-এর পার্টে নিয়ে কথা বলতেছি। 3.5 থেকে কত, 3.7। এই যে 3.5 থেকে 3.7-এর কথা, সেখানে 3.5-এ এই যে সরল লেখার যে প্রথম বেসিকটা, পরিচিতি, ঢাল সংক্রান্ত আইডিয়া, এগুলো একদম বেসিক জিনিস। দুটি সরল লেখা, এবং এখান থেকে হচ্ছে তুমি এমসিকিউ পাবা অ্যাভেলেবল। দুটি সরল লেখা লম্ব হওয়ার শর্ত, সমান্তরাল হওয়ার শর্ত, এটা কিন্তু খুব পপুলার। টাইপ ধরে আমি এখানে যে টাইপ বলে দিচ্ছি, টাইপ ধরে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে এই টাইপের ম্যাথস কী নিয়মে করে, এটা যদি তুমি পারো, এই নিয়ম যদি বুঝতে না পারো তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সো লম্ব হওয়ার শর্ত, সমান্তরাল হওয়ার শর্ত, এটা এমসিকিউ তুমি পাবা, কোশ্চেন নাম্বার কতেও পাবা। বিভিন্ন আকৃতির সমীকরণ, অক্ষদ্বয় হচ্ছে যে ছেদ করে এরকম আকার সমীকরণ, লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ, এটা স্পেশালি খতে আসে, ইম্পর্টেন্ট সিকিউর জন্যে। দূরত্ব সম্পর্কিত প্রয়োগগুলো এমসিকিউতে তুমি পাবা, এবং এই দূরত্ব সম্পর্কিত প্রয়োগের সাথে দুটি রেখার মধ্যবর্তী কোণ, এটা এমসিকিউতে পাবা, এবং এর সাথে সৃজনশীলের খ গ এর প্রশ্ন আসে। তারপর কোণের সমদ্বিখণ্ডক নির্ণয়, খ অবলিক গ এর জন্য সুপার ইম্পর্টেন্ট প্রবলেম। আচ্ছা, তারপর রেখার সাপেক্ষে বিন্দুর অবস্থান, প্রতিবিম্ব, এইটা হচ্ছে অ্যাডমিশনের জন্য। আর সমবিন্দু হওয়ার শর্ত, এটা কতে আসবে, তিনটা রেখা যদি সমবিন্দু হয় তাহলে তাদের এক্স এর সহগ দ্বারা গঠিত নির্ণায়ক, এক্স ওয়াই এবং ধ্রুবক পদ দ্বারা, এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবক পদ দ্বারা গঠিত নির্ণায়কের মান শূন্য হয়, তাই না? আচ্ছা, ওকে, তো এটাও অ্যাডমিশনে লাগবে, তবে যে কটা টপিক এখানে মার্ক করে দিলাম সেগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে। আর সরলরেখার সৃজনশীল এই যে আমাদের ডিটেলস সাজেশন যে ভিডিওটা আসবে সেখানে তোমরা আরও যেটা পাবা সেটা হচ্ছে টু the point কোন কোন কোয়েশ্চেন্স ওই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট সেটা আমরা মার্ক করে দিব। এখন টপিকগুলো ডিসকাস করে দিচ্ছি যাতে তোমার মাথায় সেট হয় যে এই টপিক আমাকে কভার করতে হবে। আচ্ছা, সরলরেখার পরে চলে আসলাম বৃত্ত চ্যাপ্টার নিয়ে। বৃত্ত চ্যাপ্টারের কোন কোন অংশ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টপিক সেটা আমরা ডিসকাস করতেছি। বৃত্তের দুইটা পার্ট, একটা হচ্ছে 4.1 আর একটা হচ্ছে 4.2। ওকে, বাংলা ইংলিশ মিলে লিখে ফেললাম, 4.1 4.2। আচ্ছা, ওকে, তো এই দুইটা পার্টে 4.2-এ কিন্তু স্পর্শক সংক্রান্ত প্রশ্নগুলা অনেক বেশি পরিমাণে সৃজনশীলে আসে। ওকে, এই যে দেখো এখানে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়, স্পর্শক এবং অভিলম্বের সমীকরণ নির্ণয়, এগুলো যেমন কতে আসে তেমন এমসিকিউতে আসে। আর স্পর্শক এবং অভিলম্বের সমীকরণের সাথে মিল রেখে এগুলোর একটু বড় বড় প্রমাণ আছে, সেগুলো কিন্তু আমাদের পরীক্ষা আসবে। তারপর বৃত্তের সাপেক্ষে বিন্দুর অবস্থান, প্রতিবিম্বের অবস্থান এমসিকিউতে আসবে। আর এটা সৃজনশীলের ক্ষয়ের বা গয়ের জন্য ইম্পর্টেন্ট। জ্যা সমীকরণ নির্ণয়, এটাও এমসিকিউতে আসে। সাধারণ জ্যাটা তোমরা জানো, জাস্ট বৃত্তের সমীকরণের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহ সেম রেখে ওয়ান রেখে বিয়োগ করে দিলে কিন্তু হয়ে যায়, তাই না? সাধারণ যে চলে আসে। আচ্ছা, আর প্রথম পার্টটা হচ্ছে অনেক অনেক কনসেপ্ট এখানে ইম্পর্ট আছে। বৃত্তের সমীকরণের বৈশিষ্ট্য থেকে সবসময় এমসিকিউ আসে, খুব ভালো। এবং এখানে হচ্ছে বৃত্তের কেন্দ্র নির্ণয়, ব্যাসার্ধ নির্ণয়, হ্যাঁ, তারপর এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় বা ওয়াই অক্ষ থেকে খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয়, এগুলো থেকে অ্যাভেলেবল প্রশ্ন কিন্তু আসে। ওকে, এগুলো এমসিকিউতে তুমি পাবা। তারপর বৃত্তের পরামিতিক স্থানাঙ্ক, এটা একটু যদি কোশ্চেন হার্ড করে তাহলে এখানে এমসিকিউ দিবে। তারপর এই যে এখানে আমাদের এটা সৃজনশীলের ক বা খ এর জন্য ইম্পর্টেন্ট, এই বিভিন্ন শর্তে বৃত্তের সমীকরণ নির্ণয়, এগুলো খতে আসে। হ্যাঁ, সো বা একটি সরলরেখা বৃত্তকে স্পর্শ করার শর্ত, এবং এটা হচ্ছে খ এবং গ এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বলা যায়, এখান থেকে আসবেই প্রশ্ন। এগুলো কিন্তু খুব সুপার ইম্পর্টেন্ট জিনিসপাতি বলা হচ্ছে। তাহলে বৃত্ত জিনিসটা আমরা শেষ করলাম। ওকে, এখন আমরা ডিসকাস করব সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় 7 নিয়ে। অধ্যায় 7-এ এখানে যে 10টা টপিক দেওয়া আছে সেই 10টা টপিকের মধ্যেই 7টা কমপ্লিট করে দেওয়া। তার মধ্যে আবারও বলি, মূলত এই যে আমাদের এই যে এখানে লাস্টের যে দুটো অংশ 7.7, 7.7, এখান থেকে তুমি সৃজনশীলের খ, সৃজনশীলের খ অথবা গ, খ অথবা গ কনফার্ম তুমি পাবাই। 7.7 সৃজনশীলের খ অথবা গ। ত্রিকোণমিতিক অভেদাবলী 7.6, হ্যাঁ, এখান থেকে খ কনফার্ম তুমি পাবাই বলা যাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয় সংক্রান্ত বা উপগুণিত কোণ 7.5, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার হচ্ছে অজানা কোণের ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয়, হ্যাঁ, এগুলো সৃজনশীলের খতে বা কতে ইম্পর্টেন্ট। 7.5 থেকে তোমার খ বা ক এর কিছু বড় বড় প্রশ্ন আছে, হ্যাঁ, যেগুলো খ অথবা গতে আসতে পারে, যেগুলো বোর্ডে বেশি পরিমাণে আসছে, সেগুলো প্র্যাকটিস করবা। আর রাশির ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয় এটা সৃজনশীলে আসছে, অনেকবার আসছে যে সাইন 15 ডিগ্রি বা সাইন 105 ডিগ্রি মান নির্ণয় করো, 7.1 এর প্রশ্ন, হ্যাঁ, তো এবং সেমভাবে 7.2 এর প্রশ্ন, 7.3 এর প্রশ্ন 3, 7.4 এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে যেগুলো বোর্ড পরীক্ষা আসছে সেগুলো গুরুত্বের সহিত দেখতে হবে। এবং আমরা পরবর্তী টিউটোরিয়ালে কিন্তু সবগুলো ভিডিও মানে কনসেপ্ট যে কোন কোন কোশ্চেন পরীক্ষা বেশি দেয় টিচাররা সেগুলো হাইলাইটেডভাবে তোমাকে কিন্তু দেখাই দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, তো আমরা এখন অধ্যায় 9 অন্তরীকরণের কোন কোন টপিক পরীক্ষা বেশি আসে সেটা আমরা ডিসকাস করব। অধ্যায় 9টা কিন্তু বেশ বড় চ্যাপ্টার। 9.1 হচ্ছে লিমিট, এখানে লিমিটের ডিসকাশনসগুলো মূলত করা হয়েছে এই প্রথম স্লাইডে। এরপরে হচ্ছে আমরা বেসিক ডিফারেন্সিয়েশন থেকে শুরু করে লঘুমান গুরুমান পর্যন্ত, অর্থাৎ 9.2 থেকে 9.9 সেগুলো ডিসকাস করব। সো লিমিটের ক্ষেত্রে 9.1, এটা হচ্ছে এই স্লাইডে 9.1 লিমিট, এটা নিয়ে আমি ডিসকাস করেছি। সো এই জিনিসটা তোমরা একটু দেখে নাও এবং এগুলো 100% শিওর থেকে কমন পাবাই। লব হর আকৃতির ফাংশন কোশ্চেন নাম্বার ক বা এমসিকিউ। তারপর হচ্ছে রুট ওভার ফাংশন, যেখানে অনুবন্ধী রাশি দ্বারা গুণ করতে হয়, সেটা কোশ্চেন নাম্বার কতে আসে। লগারিদমিক ফাংশন, এক্সপোনেনশিয়াল ফাংশন বা ত্রিকোণমিতিক ফাংশন। ত্রিকোণমিতিক ফাংশনের সূত্র কি মনে আছে? যে sine theta by theta limit theta tends to 0 sine theta by theta equal to 1 অথবা tan theta by theta equal to 1, তাই না? সো এগুলো কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল এমসিকিউর জন্য লাগবে, কোশ্চেন নাম্বার ক এর জন্য লাগবে। হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে 9.1 নিয়ে কথা। এবং মূল নিয়মে অন্তরীকরণ যেটা 9.2-তে দেওয়া আছে, 9.2 এটা অনেক ইম্পর্টেন্ট, এটা সৃজনশীলের খতে আসে, মাঝে মধ্যে কিছু কলেজে কতে দেয়, আর মূলত এটা 4 মার্কের স্ট্যান্ডার্ড কোশ্চেন, খয়ের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, ফাংশনের বিচ্ছিন্নতা অবিচ্ছিন্নতা এটা বোর্ড পরীক্ষা আসে না, অ্যাডমিশন টেস্টের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তারপর হচ্ছে লগারিদমিক সম্পর্কিত বেসিক ফর্মুলা, এই জিনিসগুলো হচ্ছে বেসিক ডিফারেন্সিয়েশন হিসেবে ধরতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে হ্যাঁ, এরপর এটা হচ্ছে 9.3 সাধারণ ডিফারেন্সিয়েশনগুলো, ফাংশনের গুণ বা ভাগ আকারে থাকলে যে ডিফারেন্সিয়েশনগুলো আসে এগুলো বেসিক হিসেবে, এগুলো এমসিকিউতে আসতে পারে হাইয়েস্ট, হ্যাঁ খুব কম। অব্যক্ত ফাংশন আমাদের তারপর হচ্ছে ইনভার্স ফাংশন, ইনভার্স ফাংশন কোথায় লিখলাম? আচ্ছা ওকে, তো এখানে এই জিনিসগুলো অব্যক্ত ফাংশন তো হচ্ছে 9.6-এ। আচ্ছা, পাওয়ার ফাংশন 9.6-এ, এগুলো থেকে তোমার হচ্ছে এমসিকিউ তো পাবা, হ্যাঁ, আর কোশ্চেন নাম্বার ক পাইতে পারো। পাওয়ার ফাংশনের এক দুটো প্রশ্ন আছে যেটা কোশ্চেন নাম্বার খতে আসে। ওকে, পরামিতিক ফাংশন এটা এমসিকিউতে আসবে, 9.6 এর কোশ্চেন, 9.6 পরামিতিক ফাংশন। একটি ফাংশনের সাপেক্ষে অপর ফাংশনের অন্তরীকরণ, এটাও 9.6, এটাও এমসিকিউতে আসবে। ওকে, এমসিকিউতে আসবে, সিলেক্টেড কিছু টাইপ আছে। তারপর হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, সুপার ইম্পর্টেন্ট, সুপার ইম্পর্টেন্ট 9.7। ওকে, এটা খ বা গ এর জন্য আসবে। আচ্ছা, তো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের অন্তরীকরণ, এই একটা টপিক এখানে দেখলাম যে মনে হচ্ছে লিখে একটু মিস করছি। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের অন্তরীকরণ, এটা হচ্ছে 9.5, 9.4 বেশিরভাগ বইতে, এবং এটা থেকে কোয়েশ্চেন তুমি পাবা ইনশাল্লাহ। ওকে, আর তারপর হচ্ছে অন্তরীকরণের প্রয়োগ, সে প্রয়োগের পার্টে হচ্ছে ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান ফাংশন। অন্তরীকরণের প্রয়োগের মধ্যে হচ্ছে 9.8-এ স্পর্শক, তারপর অভিলম্ব, এইগুলা রিলেটেড কিছু বড় দুই একটা কোয়েশ্চেন আছে, সেটা ঠিক মতো পড়ে নিবা। ওকে, এটা খতে আসতে পারে, আবার কতেও আসে। তারপর 9.9 লঘুমান গুরুমানের এখানে যে আমাদের, ওকে, এগুলো হচ্ছে খ অবলিক গ এর জন্য ইম্পর্টেন্ট, যেগুলো বড় বড় প্রশ্ন, এগুলো বুঝে শুনে পড়ে নিতে হবে। আচ্ছা, ওকে, অ্যান্ড অধ্যায় 10 যোগজীকরণ। এই যোগজীকরণে 14টা টপিকের মাধ্যমে সব ডিসকাস করে দেওয়া, এবং এই 14টা টপিকের মধ্যে বুঝে কথাগুলো খুব সিম্পল হিসাব। এই যে অ্যাপ্লিকেশনগুলা 10.6 ক্ষেত্রফল নির্ণয়, আগে প্র্যাকটিসের সময় কিন্তু এখান থেকে শুরু করবো যাতে তাড়াতাড়ি শেষ হয়। এটা সৃজনশীলের খ বা খ অ্যাকচুয়ালি না, গতে আসবে, ক্ষেত্রফল নির্ণয় কনফার্ম আসবে। এই যে এটা বক্ররেখা বা এই যে একাধিক বক্ররেখার ক্ষেত্রফল নির্ণয়, ঠিক আছে, এটা কনফার্ম আসেই আসে, এটা হচ্ছে মূল কথা। এরপর ডেফিনিট ইন্টিগ্রাল যেগুলো আছে, হ্যাঁ ডেফিনিট ইন্টিগ্রাল, এগুলো হচ্ছে আমাদের এমসিকিউর জন্য বেশ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর integration by using partial fractions. তো এখানে দুইটা জিনিস আমি কোট করে দিই, একটা হচ্ছে ইন্টিগ্রেশন অফ ইউভি ডিএক্স, হ্যাঁ এটা তুমি খ অবলিক গ এর জন্য খুব পাবাই। তারপর হচ্ছে আংশিক ভগ্নাংশ, পার্শিয়াল ফ্র্যাকশন, আংশিক ভগ্নাংশ সেম খ এবং গ এর জন্য তুমি পাবাই। ওকে, সো আংশিক ভগ্নাংশ সহ এগুলো পড়বা। এরপর হচ্ছে বাকি যে টাইপগুলো আছে 10 পয়েন্ট, এটা হচ্ছে কোন জায়গায় দেওয়া বেশিরভাগ বইতে 10.3, 10.4, আচ্ছা এটা 10.6, আর ডেফিনিট ইন্টিগ্রাল হচ্ছে 10.5, ঠিক আছে। আর এখানে 10.2-তে যেখানে টপিকগুলো তো আছে সেখানে সিলেক্টেডলি অনেকগুলো টপিকের ম্যাথস আছে, সেগুলো ঠিকঠাক মতো করে নিবা। এবং 10.1-এ বেসিক এই যে প্রথম যে টাইপটা 1 নম্বর 10.1, এটা 10.2 প্রতিস্থাপন পদ্ধতিটা। 10.1-এ sine square, sine cube, sine to the power 4x বা cos square x, cos cube x বা cos to the power 4x, এগুলো ইন্টিগ্রেশন কিন্তু মুখস্থ রাখতে হবে, এগুলো বারবার আসে। হ্যাঁ, তারপর বিভিন্নভাবে 10.2 এর যত রকমের কেস আছে, অনেকগুলো ক্লাসিফিকেশন আছে 10.2-তে ইন্টিগ্রেশনের, এগুলো সব পড়তে হবে। আর সিকিউর জন্যে টু the point তিনটা টপিক পড়লেই 8 মার্ক কমন। তিনটা টপিক কী কী? একটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় 10.6, সেকেন্ডলি হচ্ছে আংশিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে লিয়াট ইউভি, ইন্টিগ্রেশন অফ ইউভি। এই জিনিসগুলো পড়লে ইনশাল্লাহ তোমার বড় কোশ্চেনগুলো কমন চলে আসবে। আর 10.2-তে সিলেক্ট যে, আর সাথে হচ্ছে আমাদের, হ্যাঁ 10.2-তে সিলেক্টেড কয়েকটা কোশ্চেন্স আসছে যেগুলো বোর্ডে অনেক বেশি পরিমাণে আসছে, সেগুলো ঠিকঠাক মতো সলভ করে ফেলবা। ওকে, তো এই হচ্ছে কথাবার্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বেস্ট উইশেস। আমরা দ্বিতীয় পত্রের এরকম সাজেশন ভিডিওস নিয়ে খুব দ্রুতই আসতেছি। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।